দেখো বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে কিন্তু আজকে যেহেতু উঠতে আমার দেরি হয়ে গেছে সকালে, সেই কারণে উঠেই আগে জামা কাপড় ধুয়ে গোপাল জাগিয়ে নিয়েছি। গোপাল জাগিয়ে গোপাল সেবা দিয়ে তারপরে দেখো আমি এই যে ঠাকুর ঘরটাও মুছে নিচ্ছি। তো ছেলে যেহেতু শুয়ে আছে, বিছানাটা এখন আমার তোলা হলো না, সে পরে তুলে নেবো ওখানে। এখন আপাতত এই ঘরটা হয়ে গেল, এবার ওই ঘরটা মুছবো, মুছে তারপরে কতগুলো জামা কাপড় কাচবো, সেগুলো আবার মেলতে যেতে হবে ছাদে। আসলে আমাদের নিচে জায়গা নেই জামা কাপড় মেলায়, সেই জন্য দুটো কাচলেও সেই ছাদেই মেলতে যেতে হবে। সব সময় ভালো লাগে না জানো তো। তো যাই হোক বন্ধুরা, দেখো আমাদের মেয়ে মানুষদের সকাল থেকে আমরা যে কত কাজ করি চোখে দেখা যায় না, মানে মানুষের চোখে পড়েই না আর কি। এই যে ঘুম থেকে সকালবেলায় উঠি তখন থেকে শুরু, সংসারে টুকটুক করে সারাটা দিন চলতেই থাকে চলতেই থাকে। তো দেখো বন্ধুরা, ঘরগুলো তো আমার মোছা হলো, এইটুকু এবার মুছে নিয়ে তারপর যাব কতগুলো জামা কাপড়। বাড়িতে যেহেতু ছিলাম না, মায়ের কাছে এতদিন ছিলাম, তো জামা কাপড় তো এসে আমি কালকেও অনেকগুলো কেচেছি, তাও দেখছি আরও কতগুলো রয়ে গেছে। দেখো আজকে কিন্তু অতগুলো কাচিনি আমি, কালকে অনেকগুলো কেচেছিলাম, কেননা ও বাড়িতে ছিল, হাতে হাতে একটু মেলে টেলে দিয়েছিল। আজকে আবার আমি একা, সেই কারণে আর বেশি কাচিনি। এখনও আছে, কেননা পনেরোটা দিন আমি ছিলাম না। ওর বাবারগুলো তো ও টুকিটাকি কেচে কুচে নিয়েছে, কিন্তু এই যে বিছানার চাদর, বালিশের ওয়ার, ছেলের জামা প্যান্ট, আরও খুচখাচ অনেক জিনিসপত্র, মানে অনেকগুলো জমেছিল। তারপরে ধরো বেটা ছেলেরা বাইরে কাজ করবে না ঘরে কাচাকুচি করবে বলো, একবার বাইরে খাটাখাটি মানে খাটাখাটনি করে আসবে, তারপরে আবার ঘরে করবে, ওদেরও কিছু বলা যায় না। তো যাই হোক বন্ধুরা, টুকটুক করে দুটো দিনে আমি অনেকগুলোই কেচে ফেলেছি, আর যে কটা আছে সেই কটা কালকে কাচলেই হয়ে যাবে, সেটা তো একটা আছেই। তারপরে দেখো কালকে কাচলেই হয়ে যাবে বলছি, আমি তো এমনিই প্রতিদিন দুটো একটা করে কাচি, আর এই যে পরছি যেগুলো সেগুলোও তো আবার জমে যাচ্ছে তাই না কাচার জন্যে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি জামা কাপড় মেলে দিয়ে চলে এসেছি, এসে এই যেখানে ভাত ডাল বসিয়ে দিয়েছি।
তো ডাল তো আমার সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটা আমি ফোড়ন দিয়ে নেব। তো দেখো কড়াইতে তেল গরম করে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। আসলে ডালটা আমি পেঁয়াজ রসুন দিয়ে করব। আর আমাদের ওরা বাপ ছেলে দুজনাই পাঁচ ফোড়ন যদি আমি ডালে দিই না, তাহলে ওদের দুজনেরই মুখে পড়লেই সেই মুখ তিতো হয়ে যায় বলে ওদের মানে ও খেতেই চায় না। তো সেই জন্য আমি এর মধ্যে জিরে ফোড়ন দিলেও পেঁয়াজ রসুনের যেহেতু ডাল ভালো লাগবে না, তো একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। আর রাঁধুনির ফ্লেভারটা বেশ আমাদের বাড়িতে সবারই মোটামুটি ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমরাও এরকমভাবে করে দেখবে, ডালটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো ডালটা আমার হয়ে গেল। এবার দেখো এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমি পোস্ত রান্না বসাবো। ঝিঙে কেটে রেখে দিয়েছিলাম, আলু আর ঝিঙে। যেহেতু ডাল ভাত করছি আজকে, একটু পোস্ত করলে পরে ভালোই হবে, তো একটু ঝিঙে পোস্ত করে নেব। তো এখানে দেখো আলু আর ঝিঙেটা আমি আজকে একসাথে দিয়ে দিয়েছি। আমি কিন্তু অন্যদিন রান্না করি আলুটা আগে ভেজে নিই লাল লাল করে, তারপরে ঝিঙেটা দিই। আজকে দুটো একসাথে কেটে রেখে দিয়েছিলাম বলে একসাথেই দিয়ে দিলাম। তো বন্ধুরা ওইদিকে ঝিঙে পোস্তটা তো ফুটছে, আমি এদিকে দেখো কচু gathi kochu সেদ্ধ করে রেখেছিলাম, ওইগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। gathi kochu ওরা বাপ ছেলে দুজনের একজনাও পাতে নিতে চায় না, মানে খাই না আর কি, সেই জন্য ওদের না আর জোর করি না খেতে, খাই আমি আর ভাই। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো আমি কিন্তু একটু শুকনো খোলায় জিরে ভেজে নিচ্ছি। এই জিরেটাই যখন কচুটা রান্না হয়ে যাবে তখন নামানোর আগ দিয়ে দিয়ে নেব গুঁড়ো করে, তারপর তরকারিটা নামাবো। তো ভাজাটা হয়ে গেছে প্রায়, একটু ভালো করে না ভাজলে না সেন্টটা ভালো আসে না, সেই জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর একটা প্লেট, শুকনো প্লেট রেখে দিয়েছি, ওর মধ্যে নামিয়ে রাখবো। একটু ঠান্ডা হলে গুঁড়োটা করলে না গুঁড়োটা বেশ ভালো হয়। আর এদিকে দেখো কড়াই আবার গরম হয়ে গেছে, ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার কালো জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তো লঙ্কাটা আমি বেটেই দিতাম, আমার হাতটা কাটা আছে সেই জন্য আমি কদিন ধরেই লঙ্কা টঙ্কা বাটছি না, তো চিড়েই দিয়ে দিচ্ছি। এবার কচুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে এবার একটু কষিয়ে নিই, নিয়ে জল দেবো। এর মধ্যে জল দিয়ে দিলাম। কচুটা তো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, মোটামুটি সেদ্ধ হয়েই গেছিলো, আর যেটুকু বাকি আছে সেটুকু হয়ে যাবে, সেরকমই জল দিয়েছি আমি। তো মায়ের কাছে গিয়ে যে কয়দিন ছিলাম মা তো কচু রান্না করেছে তোমাদের বললাম। তা আমি কিন্তু এইভাবে কচুটা রান্না করি না, বেশিরভাগই ছাড়িয়ে নিই, নিয়ে লাল করে ভেজে একটু জিরের গুঁড়ো আমি রান্নার সময়তেও দিই, আর যে জিরেটা আমি ভেজে রেখে দিয়েছি ওরকম ভেজে রেখে দিই, সেইটা আবার গুঁড়ো করে নামানোর সময় দিয়ে দিই। আর মা এইভাবেই করছিল যে কয়দিন মার কাছে ছিলাম, তো খেতে ভালোই লাগছিল, সেই জন্য ভাবলাম আজকে মায়ের মতো করেই রান্নাটা করি। তো দেখো তরকারিটা আমার হয়ে গেছে, কিন্তু এর মধ্যে আমি একটু ঝোল ঝোলই রেখেছি। এই ঝোলটা কিন্তু ঠান্ডা হতে হতে অনেকটাই টেনে নেবে, সেই কারণে ঝোলটা বেশি করে রেখেছি। আর এদিকে দেখো পোস্ত আর ডাল। তো বন্ধুরা দেখো, কাজগুলো তো সব আমি আগেই সেরে নিয়েছি সকালবেলায়, তোমরা তো দেখেছো। আর বিশেষ কিছু কাজ ছিল না। রান্নার পরে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপরে স্নান করতে গেছিলাম। তো স্নান করে চলে এসেছি, এসে এই যে পুজোয় বসেছি। গোপুসোনাকে এখন স্নান করাবো। এই জলের মধ্যে আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি, তুলসী পাতা আর একটু ফুল দিয়ে দেবো, দিয়ে গোপুসোনাকে স্নান করাবে। জানো তো বন্ধুরা, আমি যে বাড়িতে গেছিলাম মার কাছে পনেরো দিনই থেকে আসলাম। তো সেই সময় আমি তো এবার গপুকে নিয়ে যাইনি। আমি তো এমনি বেশিরভাগই নিয়েই যাই, যখন কয়েকদিন থাকবো বলে যাই আর কি মনে করে। তো সত্যি কথা বলতে এবারে যে আমি এতদিন থাকবো সেটাও আমি ভেবেছিলাম না, সেই কারণেই নিয়ে যাইনি। তো একদিন দুদিন করে অনেকগুলো দিনই হয়ে গেছে, তো মনটা খারাপই লাগছিল। জন্মাষ্টমীটাও আমি ওখানেই উপোস ছিলাম। এদিকে কি বলো তো, মানে ওর বাবা তো দিয়ে দেয়, তিনবেলা সেবা ঠিক করে দেয়, কিন্তু কি বলো তো ওই স্নানটা ঠিক মতন করাতে পারে না। তো গোপুসোনা স্নান তো হয়ে গেল, জামাটা পরিয়ে নিই, তারপরে তো আমার আসনে আরও যে ঠাকুর আছে এক এক করে সব ঠাকুরকে স্নান করাবো, করিয়ে তারপরে সাজিয়ে তারপর আমি পুজোটা দেব। গোপুসোনাকে যখন স্নান করাই, স্নান করিয়ে আমি জামা কাপড় পরাই না, তখন আমার মনে হয় সত্যিই আমি একটা শিশুকে জামা কাপড় পরাচ্ছি বা স্নান করাচ্ছি। দেখো জামা পরিয়ে এই যে আমি বসিয়ে দিলাম আসনে। বন্ধুরা পুজো দেওয়া তো আমার হয়ে গেল। আর এদিকে সকালবেলায় যে জামা কাপড়গুলো আমি কেচেছিলাম সেগুলো তো আবার ছাদে মেলা রয়েছে, ওগুলো আনতে যেতে হবে, না হলে না সব রোদে পুড়ে যাবে জানো তো। তো বন্ধুরা দেখো চলে এসেছি আমি ছাদে। আর এখন দুপুর টাইমটাতে না প্রচণ্ড রোদ ছাদে, এমনিই তো ভাদ্র মাস, তার মধ্যে ভাদ্র মাসে তো কেমন রোদ ওঠে, গরম পড়ে জানোই, আর ঠাটা রোদ জানো তো। এখন যদি জামা কাপড়গুলো না তুলে নিয়ে যাই এগুলো আর রং কিছু থাকবে না, পুরো সাদা হয়ে যাবে। এমনিই একটু দেরি হয়ে গেছে, আমি তো সেই সকালবেলায় মেলে দিয়ে গেছিলাম, আর একটু আগে এসে নিয়ে গেলেই ভালো হতো, কিন্তু সময় পাইনি, কাজে কাজে অনেকটা বেলা হয়ে গেছে। তো ওর বাবা এখন ফোন করে বলল যে ওর আসতে নাকি একটু দেরি হবে, সেই জন্য আমি ভাবলাম তাহলে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, নিয়ে এসে একটু গুছাতে গুছাতে ততক্ষণে যদি চলে আসে তারপরে না একবারে একসাথে খেতে বসবো। আসলে কি বলো তো, আমার না অভ্যাস, আমি একা খেতে পারি না। মানে যদি কোনো দিন এমন হয় না যে একা বসে আমাকে খেতে হবে, আমার যেন যে কটা ভাত নিই সে কটা শেষই হতে চায় না, আর মানে কতক্ষণে খেয়ে আমি উঠবো, এত তাড়াহুড়ো করে আমি খাওয়া দাওয়া সেদিন করি।
ভালোও লাগে না জানো তো, মনে হয় যেন খাবারেও কোনো স্বাদ পাচ্ছি না। সে আমার ছেলেই হোক বা ওর বাবাই হোক, কেউ না কেউ সঙ্গে থাকলে পরে বেশ কথাবার্তা বলতে বলতে দেখবে খাওয়া দাওয়া কিন্তু হয়ে যায়। আমার তো এরকম <laughs> লাগে, তোমাদের কেমন লাগে জানি না, জানিও কিন্তু সেটা। তো দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো নিয়ে আমি গুছাতে শুরু করে দিয়েছি। এত গরম পড়েছে না, আবার রোদের মধ্যে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, এখন গুছাচ্ছি, তাও মনে হচ্ছে অসহ্য লাগছে। আসলে কি বলো তো, স্নান করা আগে পর্যন্ত না সব কাজ ভালো লাগে করতে, এই স্নান করে এসে না একটু কাজ করতে গেলে এই গরমে এই ঘেমে যায়, এটাই আমার সবথেকে বেশি বিরক্ত লাগে। তো যাই হোক বন্ধুরা, জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে চলো আবার আসছি। তো দেখো জামা কাপড়গুলো আমার গুছানো শেষ হয়েছে আর ও চলে এসছে, তো সেই জন্যে একসাথেই দুজনে মিলে খেতে বসে গেছি। এই দেখো পোস্ত, ডিম ভেজে নিয়েছি, একটু পোচ করে নিয়েছি, ওদিকে কচুর তরকারি আর ওই ডাল, ও ওদিকে বসে খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।